আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যে সময় আমি ভিডিওটা করতেছি, আজ প্রায় দেশ নতুন স্বাধীনতার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে অনেকেরই অনেক প্রাপ্তি, অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা, অনেকেরই অনেক কিছুই আছে বা থেকে যায়, যেটা আমি বুঝতেছি। তো সর্বপ্রথম আমি বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস, স্বাধীনতা উপলক্ষে সকল শহীদ ছাত্র জনতার উপরে কৃতজ্ঞতা। অনেকেরই আশা ছিল যে দেশ নতুন স্বাধীনতা লাভ করলো, আমরা এখনই যে ক্ষমতা গ্রহণ করব। অনেকেরই প্রশ্ন নির্বাচন কবে হবে, অনেকেরই প্রশ্ন আসতেছে এই সরকার কতদিন মেয়াদ থাকবে, কবে নির্বাচন দিবে। যেমন জয়, উনি বলছেন তার ওনার মায়ের পদত্যাগপত্র সঠিক নয়, পদত্যাগপত্র গ্রহণ করেনি। আজকের দিনে আবার দেখছি বিচারপতি, প্রধান বিচারপতির পদত্যাগ, বিভিন্ন বিষয় নিয়ে আজকে সামান্য একটু একটু করে আলোচনা করবো আপনাদের সামনে। আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার ঠিকই না, অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের উনি প্রধান। অনেকে প্রশ্ন করছে কতদিন থাকবেন, নির্বাচন কবে দিবেন। আসলে আমাদের দেশে যে পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে, নির্বাচনটা কেন, নির্বাচন কিসের জন্য এখন নির্বাচন হবে? আমাদের এখন কোনো নির্বাচনের দরকার নেই। আমাদের দরকার দেশটা পুনর্গঠন করা, দেশ পুনর্গঠন। সেটা ছয় মাস লাগতে পারে, এক মাস লাগতে পারে, দুই বছর লাগতে পারে, এটা বড় কথা নয়। উনি তাড়াহুড়ো করে নির্বাচন দিয়ে গেলেন, এক পক্ষকে এক পক্ষের হাত থেকে দেশকে উদ্ধার করলো, আর এক পক্ষের হাতে দেশটা পৌঁছে গেল। এটা আমাদের কাম্য নয়। আমাদের কাম্য দেশটা যেন সুন্দর সুশীল সমাজ গ্রহণ করতে, ছাত্র জনতা জনতার নেতৃত্বে, সুশীল সমাজের নেতৃত্বে দেশটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়। আগামীর অর্থনীতি, আগামী দিনের ভবিষ্যৎ যেন আমাদের উজ্জ্বল উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে পারে, সেটাই আমাদের একমাত্র কাম্য। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের নতুন বাংলাদেশ ফিরে পাক। ছাত্র জনতা যে আশা নিয়ে নতুন স্বাধীনতা অর্জন করলো, সে স্বাধীনতা যেন প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যায়, এটাই ব্যক্ত করছি আজকে। আল্লাহ হাফেজ।